সুপ্রিয় ফেসবুক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত করছি। আজকে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমরা পরিবারের সদস্যদের নিয়ে ঘুরতে গিয়েছিলাম সুবর্ণগ্রাম, গাউসিয়াতে অবস্থিত একটি সুন্দর মনোরম নান্দনিক নয়নাভিরাম একটি পার্ক। সুশীতল ছায়া, সুনিবিড় একটি পরিবেশ, দৃষ্টিনন্দন একটি জায়গা সুবর্ণগ্রাম অ্যামিউজমেন্ট পার্ক। সেই পার্কটি আমরা ঘুরে ঘুরে দেখেছি। পার্ক সম্পর্কে এই পর্যায়ে কথা বলবে জিহান আবরার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সুবর্ণ গ্রামে এসেছিলাম গাউসিয়াতে। আমরা টিকিট কেটে প্রথম প্রথম প্রথমে গিয়েছিলাম। আমরা দুই ভাই বোন মিলে খেলেছিলাম। তারপর আমার আব্বু একটা গাড়ি ভাড়া করেছিল। আমি আমার আব্বুকে অনেক কিছু জিজ্ঞেস করেছিলাম। তারপর আমরা ওই গাড়ি দিয়ে পুর পুরা সুবর্ণ গ্রাম ঘুরছিলাম। পঞ্চাশ টাকা করে গাড়ি দিয়ে পুরা গ্রা পুরো সুবর্ণ গ্রাম ঘোরা যায়। আমরা ঘুরছিলাম সুবর্ণ গ্রাম। আসলে গ্রামের মতো একটা সুন্দর সুন্দর দৃশ্য, পুরোটাই জঙ্গলের মতো, দেখতে খুব সুন্দর। আগে কখনো এরকম সুন্দর পার্কে যাইনি। আমরা এখানে গিয়ে অনেক খুশি হয়েছিলাম। আমরা সুবর্ণ গ্রামে আমার মা, আমার বাবা, আমি, আমার বোন গিয়েছিলাম। সুবর্ণ গ্রামে আমরা অনেক মজা করেছিলাম। আমরা পিঁপড়ার উপরে উঠেছিলাম, অনেক ছবি তুলেছিলাম। আমরা পাশে অনেক খেলনা দেখেছি, খেলনা দেখতে পেয়েছিলাম, ভূতের ঘর পেয়েছিলাম। আমরা সুবর্ণ গ্রামের মধ্যে বিশাল বড় একটি নদী দেখেছিলাম। আমরা খেলতে খেলতে অনেক অনেক মজা পেয়েছিলাম। আমরা যত মজা পেয়েছিলাম, এই মজা আমরা আগে কখনো পাইনি।
আমাদেরকে গাড়ি দিয়ে নিয়ে সেখানেই রেখে রেখে আসা হয়েছিল যেখানে যেখান থেকে আমরা উঠেছিলাম। আমরা অনেক মজা পেয়েছিলাম। আমরা একটা সিঁড়ি দিয়ে উঠে আগের রাস্তায় পেয়েছিলাম, আর সিঁড়ির আগের রাস্তায় আমরা অনেকগুলা একটা বড় পাখা দেখেছিলাম। আর সেখানে গিয়ে আমরা যখন হাঁটছিলাম, অনেকগুলো গ্রামের মতো গাছের গাছগাছালির জিংলার মতো বাঁশের মতো অনেকগুলো দেয়াল ছিল আঁকা বাঁকা। সেখানে অনেক ট্রেন ছিল, সেই ট্রেন ভাড়া করা যাইত। একটা ট্রেনই ছিল, ট্রেনের দুইটা বগি ছিল। আমরা ওইদিকে বসেছিলাম, আমার আম্মু বসেছিল। আমরা আমরা একটা আমরা আব্বুকে অনেক বলেছিলাম আমরা গরু গরু বন গরু উট পাখি এগুলো যেখানে আছে ওইখানে আমরা যেতে চাই। তারপর বাবা আমাদেরকে টিকিট কেটে বড় গাড়িতে উঠিয়ে নিয়ে যাচ্ছিল। ওই বন গরু যেখানে আছে ওই জায়গাটুকুর গেটের মধ্যে আমরা যাচ্ছিলাম গাড়ি দিয়ে। আমরা অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখছিলাম। পুরোটাই গ্রাম এবং পুরোটাই জঙ্গল ছিল। অনেক সুন্দর সুন্দর কটেজ ছিল। আমরা গ্রামের মতো বিশাল বড় বড় পানি দেখেছিলাম। আমরা ওই সময় অনেক মজা পেয়েছিলাম। আর একটু গিয়ে আমরা গরু ছাগল যেখানে আছে সেটাই দেখতে পাচ্ছিলাম, আর নদীগুলো আমরা দেখতে পাচ্ছিলাম। আমরা যাচ্ছিলাম আস্তে আস্তে। তারপর আমরা গেটে এসেছিলাম এবং আমরা পুরোটা ভিতরে এসেছিলাম। আমরা এখানে অনেক বড় বড় ওট পাখি দেখেছিলাম। আর রাস্তার পথে আমরা এক একটা দেয়াল দেয়া দেয়ালের ভিতরে একটা বন গরু দেখেছিলাম।
আমি কোথায়?
একটা একটা দেয়ালের ভিতরে ওট পাখি খাবার খাচ্ছিল। আমরা অনেক মজা পাচ্ছিলাম।
আমরা আব- আমরা গাড়িতে ছিলাম, আব্বু একটু গাড়িটাকে থামাতে বলেছিল ছবি তোলার জন্য। আমরা দাঁড়িয়েছিলাম। গাড়িটা একটু বড় ছিল, সিটগুলো ছিল একটু বড়। গাড়ির চারদিক দিয়ে খাবারের জন্য কি কিছু র্যাক ছিল, ওইখানে খাবার শেষ হয়ে।